হ্যালো এভরিওয়ান, আমি রুমি গোমেজ, রুমির ডায়েরি থেকে বলছি। দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের কথা আজও বলবো। কাল কি ঘটেছে সেটা নিয়ে বলবো না, আমরা জাতি হিসেবে কিভাবে আচরণ করছি সেটা নিয়ে বলবো। আপনি একবার চিন্তা করেন তো, আমি তো একটা মা, আমার সন্তানের যদি এই অবস্থা হতো, কোনো রকম বেঁচে গেছে, গায়ে গোতরে বার্নিং হচ্ছে, কাপড় লেগে গেছে, সেই ছবিটা আমি দেখছি যে মানুষ ভিডিও দিয়ে দিয়ে ভিউ ব্যবসা করছে, এতে আমার কেমন লাগতো? এবং আমরা সবাই জানি যারা চলে গেছে, এই পৃথিবী থেকে চলে যায়, তাদের ছবি, তাদের কোনো ভিডিও এগুলো দিলে তাদের আত্মার সান্ত্বনা আসে না, তার আত্মায় শান্তি পায় না। আমরা সবাই ধর্ম নিয়ে অনেক বড় বড় কথা বলি, আমরা সবাই মনুষ্যত্ব নিয়ে অনেক বড় বড় কথা বলি, কিন্তু আসলে আমরা আচরণটা করি কি? আমি একবার চিন্তা করছি যে যারা, আমি ভিডিও দেখছি একের পর এক, যে এখানে এসেছি কেন, ভিডিও করতে এসেছি, আমি দেখছি যে একটা বাচ্চার দহন শরীর দৌড়ে যাচ্ছে, কাপড় চোপড় নেই গায়ে, সেটা ভিডিও করছে, কিন্তু দৌড়ে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। আমরা কেমন মানুষ হিসেবে পরিণত হয়েছি? যার যায় সে বোঝে, যার ক্ষত সে বোঝে ক্ষতর বেদনাটা কতখানি। আর আমরা বাঙালিরা, বাংলাদেশি মানুষেরা, বিশেষ করে ইয়াং জেনারেশন, এখন ভিউ ব্যবসা করছি। আপনারা তো পরিবার থেকে শিখে এসেছেন, শিখেননি যে একটা মানুষের মৃত আত্মা শান্তি পায় না যদি তাকে এভাবে তুলে ধরা হয়, অতৃপ্ত থাকে। ধিক্কার জানাই, এগুলো ন্যাক্কারজনক কর্মকাণ্ড। পুরো জাতি শোকে কাতর, আর আপনারা ভিউ ব্যবসায় একেবারে শকুনের মতো চোখ লেলিয়ে দিচ্ছেন। বুঝতে হবে, অনেক বাবা মা তার সন্তান হারিয়েছে, মাসুম বাচ্চা, নিষ্পাপ বাচ্চা ঝরে গেছে। আর আপনারা যারা এই কাজগুলো করছেন তারা সবাই কিশোর থেকে, টিনেজ থেকে অ্যাডাল্ট, আপনাদের মগজে কিছু ব্রেইন অন্তত পক্ষে স্রষ্টা আল্লাহ তাআলা ভগবান দিয়ে রেখেছে। বিবেচনা করে কাজ করুন। উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোনের ঘটনার এআই পিকচারগুলো ঠিক আছে, এআই একটা সংযতভাবে করে, কিন্তু একটা মানুষের দহনকৃত একটা ছোট্ট মাসুম বাচ্চার দহন শরীর, সে হেঁটে আসছে শকড, সেটা দিয়ে আপনি ভিউ ব্যবসা করছেন। একবার ভেবে দেখুন তো, ওই পিতামাতা ওগুলো বারে বারে দেখছে, কত জায়গা আরও ক্ষত হচ্ছে। সাহায্যের হাত বাড়িয়ে দিন, সাহায্য করুন, সান্ত্বনা দিন মানুষকে। ভিউ ব্যবসাটা কমান। বিবেকহীন মানুষ হিসেবে আমরা দিনে দিনে ধাবিত হচ্ছি। আমাদের কোনো আত্মার যে শান্তি হোক সেরকম কোনো কাজে আমরা লিপ্ত থাকছি না। যত হিংস্রতা, যত নিজেকে আসলে প্রচার করা যায় সেরকম কাজে লিপ্ত আছি। ধিক্কার জানাই এ সমস্ত মানুষদের, ধিক্কার জানাই এ সমস্ত মানুষের চিন্তা চেতনাকে, যারা নিজেরা নিজেদের স্বার্থে এই বাবা মাদের, এই সন্তানদের কষ্ট দিচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।